এখন আমার সামনে যে ভাইটি আছে, ডেন্টালে কাজ করতে গিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রবলেম ফেস করি, রুগীরাও তাদের বিভিন্ন প্রবলেমগুলো বলে, তাদের সাথে প্রবলেমে মানে প্রবলেমের সাথে তাল মিলিয়ে আমাদেরকে কাজটা সলভ করে নিয়ে আসতে হয়। দেন আমার এই বাড়িটার প্রবলেম হলো ওনার মুখে হাত দিলেই বমি করতো এবং ওনার মুখে কোনো ইনস্ট্রুমেন্ট দিলেই উনি বমি করে, কয় আমার বমি চলে আসে, চাইলেও কন্ট্রোল করতে পারে না। তাই বলে কি কাজটা বন্ধ রাখবো? না। আমার ভিডিওতে দেখেন ওনার কাজটা কিন্তু আমি স্মুথলি করে গেছি এবং এই মাত্র কাজটা ওনার আজকের মতো শেষ করলাম। যেসব রুগীদের ভমিটিং টেন্ডেন্সি আছে তাদের ক্ষেত্রে আমরা প্রথমে যে কাজটা করি, রুগীদেরকে আগে অমিডন খেয়ে আসতে বলি। আমার কাছে কাজ শুরু করার আধা ঘন্টা আগে আপনার কাজ অমিডন খেয়ে তারপরে যদি আমরা রুগীর মুখে হাত দিই তখন রুগীর মধ্যে আর ওই ভমিটিং টেন্ডেন্সিটা আসে না। তো এটা অনেকটা রুগীর সহজাত প্রবৃত্তি, তাদের হাতে চলেই আসে। তাই বলে তো আমরা কাজ তো বন্ধ রাখতে পারবো না। এভাবেই আমরা রুগীর কাজটা শেষ করব। প্রতিদিন এভাবে তাকে অমিডন খেয়ে নিয়ে আসবো, রুগী অমিডন খেয়ে তারপরে আমরা কাজ শুরু করবো আধা ঘন্টা পরে। এই জন্য আপনাদের কাছে অনুরোধ, আপনাদের মুখে যাদের এই প্রবলেমগুলো আছে যে মুখে কিছু হাত দিলে আপনাদের বমি বা চলে আসে, বমি টেন্ডেন্সি আসে, আপনারা যেখানেই কাজ করেন না কেন ডাক্তারকে আগে ইনফরমেশন দিবেন, হয়তো ডাক্তার বলবে, না হলে আপনার নিচ থেকে একটা অমিডন খেয়ে অমিডন খাওয়ার আধা ঘন্টা পরে তারপরে ডেন্টাল চেয়ারে বসবেন, তাহলে আপনাদের আর এই ভমিটিং প্রবলেমটা হবে না। আশা করতেছি এই ধরনের প্রবলেম যাদের কাছে আছে তাদের এই ইনফরমেশনটি বা টিপসটি কাজে লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।